আসসালামু আলাইকুম, আমি সাইদ। আপনারা প্রতিদিন দেখেন যে যে জমি থেকে ঘাস কেটে নিয়ে আমি গরুকে খাওয়াই, এটা সেই জমি। এই জমিটা চাষ দিয়ে আউশ ধান বোনা হয়েছে। তো আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে ভাই এখন আপনি কোথায় থেকে ঘাস কাটবেন, তো সেই সম্পর্কে বলি। তো তার আগে একটা কথা বলি যে আমার এই ঘাসের জমি এখানে ছিল এক বিঘা, এখানে বিশ শতাংশ, আর ওই পাশে আছে হচ্ছে তেরো শতাংশ। এই দুইটা জমি আমাদের ডেমা ঘাসের জমি ছিল। তো আপনারা হয়তো জানেন যে আমাদের সেই সময় ঘাস সেরকম লাগতো না। আমাদের পাঁচটা গরুর ভিতর দুইটা ছিল ষাঁড় গরু, যাকে আমরা আউর খ্যার খাওয়াতাম, কিন্তু মাত্র দুইটা গরুকে তো এত ঘাস খাওয়ানো সম্ভব না। এই জন্য আমরা এই বিশ শতাংশ জমির ঘাস আস্তে আস্তে গরুকে কেটে খাওয়াইছি। আর পাশে যে তেরো শতাংশ জমি আছে, এখানের জমির সম্পূর্ণ ঘাসটা আমরা বিক্রি করে দিয়েছিলাম। সেই বিক্রি করার টাকা দিয়ে যাতে করে পরবর্তীতে ঘাস কেনা যায়। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের এই ঘাসটা শেষ, এখন আমাদের ঘাস লাগবে, কই আমরা ঘাস পাবো? এই জন্য আমরা একটা বাড়ির পাশেই জমি থেকে ঘাস কিনছি। আমরা এই ঘাসটা মূলত বিক্রি করছিলাম তিনশো টাকা শতাংশ, আর আমরা এখন বর্তমান যে ঘাসটা কিনছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘাসটা, এই ঘাসটা আমরা কিনছি মাত্র দুইশো সত্তর টাকা শতাংশ। ওই ঘাস আর এই ঘাস সেম একই, দুশো সত্তর টাকা শতাংশ কেনা হয়েছে। আমরা যদি ওই দুই জমির ঘাসই খাওয়ানো শুরু করতাম গরুকে, তাহলে দেখা যাইতো যে এক জমির ঘাস পুরোপুরিভাবে খাওয়াইতে পারতাম, কিন্তু পরবর্তী জমির ঘাস সম্পূর্ণই বুড়া হয়ে যেত, বয়স্ক হয়ে যেত, নষ্ট হয়ে যেত, গরু খাইতে চাইতো না। এই জন্য বুদ্ধি করে ওটাকে বিক্রি করে ওই টাকা দিয়ে এখন বর্তমান আমাদের এই ঘাসটা, নাবি ঘাসটা নেওয়া হয়েছে। আপনারা হয়তো বলতে পারেন ভাই আপনার নেপিয়ার ঘাস নাই। ভাই আমার নেপিয়ার ঘাস, জারা ঘাস আছে, কিন্তু ওটা খাওয়ানোর উপযোগী হয় নাই। এই ঘাসটা কিনছি, এই ঘাসটা খাওয়ানো শেষ হলেই ওইদিকে খাওয়ানোর উপযোগী হয়ে যাবে নেপিয়ার ঘাস, তখন খাওয়াবো ইনশাআল্লাহ। তো যে সকল ভাই বিসমিল্লাহ এগ্রো সাহেব ভাইয়ের মতো গাভী গরুর খামার করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, বিসমিল্লাহ এগ্রো সাহেব ভাই বিভিন্ন প্রকার সাইট থেকে টাকা ইনকাম করে তার খামারকে চালায়, কিন্তু আপনি তো বেকার, বেকার হয়ে বিসমিল্লাহ এগ্রো সাহেব ভাইয়ের মতো খামার করতে চাচ্ছেন। আপনি হয়তো ভাবছেন যে প্রতিদিন গরু যে দুধ দেবে, ওই দুধ বিক্রি করে সেই টাকা দিয়ে আমি আমার খামারকে চালাবো। ভাই আপনার গরু যে দুধ দেবে ওই পর্যন্ত তো আপনাকে যাইতে হবে, গরুকে খাওয়াইতে হবে, তখনই তো আপনার গরু পরবর্তীতে দুধ দেবে। গরু খাওয়াবেন, এই টাকাটা আপনি কই পাবেন? এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ভাই টাকা না ছাড়া গরু পালতে আসেন না। টাকা ছাড়া গরু পালা কোনো সময় সম্ভব না। আপনি যদি বিদেশ থাকেন কিংবা চাকরি করে এসে এখন অবসর সময় যদি গরু পালতে চান, তাহলে আপনার পক্ষে সম্ভব, কারণ আপনার কাছে জমানো টাকা আছে। কিন্তু যে সকল ভাই বেকার, সে সকল ভাইকে বলবো যে ভাই আপনি টাকা ম্যানেজ করেন, আপনি কোনো একটা কর্মে ঢোকেন, কর্মের মাধ্যমে টাকা দিয়ে সেই টাকা দিয়ে গরু পোষার চিন্তা ভাবনা করেন। আপনি যদি মনে করেন ওই কবে আপনার গরু দুধ দেবে, সেই গরু দুধ বিক্রি করে আপনি আপনার খামারকে চালাবেন, এতটুকু মাথায় রাখবেন যে আপনার গরু দুধ দিবে ওই পর্যন্ত তো আপনাকে যাইতে হবে, গরুকে প্রতিনিয়ত খাওয়াইতে হবে। ভেবে চিন্তায় কাজ করবেন ভাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।